আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর সুন্দর কিছু পার্টি বোরকা কালেকশন দেখাবো, যেগুলো আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। খুব সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন নতুন বোরকাগুলো পাচ্ছেন আপনারা আমাদের কাছে। যার যে ডিজাইন, যার যে কালার ভালো লাগবে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। অনেক সুন্দর সুন্দর দুবাই পার্টি বোরকাগুলো, আবায়া সিস্টেম বোরকা আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে অফার প্রাইসে। আমাদের পার্টি বোরকাগুলো প্রতিটি কিন্তু সব সাইজ অ্যাভেলেবেল আছে এবং প্রতিটি ফুল সেট একসাথে পাচ্ছেন। প্রাইসও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। ভিতরে ইনার, উপরে কোটি, হিজাব, সম্পূর্ণ ফুল সেট একসাথে পাচ্ছেন অফার প্রাইসে। যার যে কালার, যার যে ডিজাইন ভালো লাগবে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করবেন। নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইন সব কিছু বোরকা পাচ্ছেন অফার প্রাইসে। যার যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে ঝটপট করে অর্ডার কনফার্ম করে দিবেন। মাশাআল্লাহ, প্রতিটা বোরকা কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন। ফুল সেট বোরকাও একসাথে পাচ্ছেন। সম্পূর্ণ বোরকা স্টোনে কাজ করা, রিয়েল স্টোন দিয়ে সম্পূর্ণ কাজ করা, দুবাই কাপড়ের উপর, দুবাই চেরি কাপড়ের উপর রিয়েল স্টোন দিয়ে সম্পূর্ণ গর্জিয়াস করে কাজ করা দুবাই পার্টি বোরকাগুলো পাচ্ছেন আপনারা আমাদের কাছে। যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করবেন। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। বোরকার সব সাইজ অ্যাভেলেবেল আছে, যার যে সাইজ লাগবে সাইজটাও বলে দিবেন। পছন্দের কালার কালেকশন, নতুন নতুন ডিজাইন সব কিছু আপনাদেরকে অফার প্রাইসে দিচ্ছি। এগুলোও কিন্তু সম্পূর্ণ স্টোনের কাজ করা, উপরে কোটি, ভিতরে ইনার, উপরে হিজাব, সম্পূর্ণ ফুল সেট একসাথে পাচ্ছেন। প্রিমিয়াম কোয়ালিটির স্টোনে কাজ করা দুবাই পার্টি বোরকা। এই বোরকাগুলো কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। রিয়াল স্টোন দিয়ে সম্পূর্ণ কাজ করা গর্জিয়াস করে দুবাই পার্টি বোরকাগুলো। ভিডিও ছবি দিয়ে দিয়েছি আপনাদের বোঝার সুবিধার জন্য। যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইস তো লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। এগুলো অন্য অন্য জায়গায় কিন্তু সাড়ে তিন হাজার, চার হাজার টাকা করে সেল করছে। আমরা কিন্তু এগুলো হোলসেল প্রাইসে ফ্যাক্টরি থেকে সরাসরি অফার প্রাইসে দিচ্ছি। তো আপনারা আমাদের কাছে অফার প্রাইসে এগুলো নিয়ে নিতে পারবেন। ঝটপট করে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। তখন আপনারা বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। বোরকার কোনো টাকা অ্যাডভান্স নেওয়া হচ্ছে না।
যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করবেন। ঢাকার বাইরে ঢাকার মধ্যে আপুরা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। পছন্দের কালার কালেকশন, নতুন নতুন ডিজাইন সব কিছু পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। অনেক সুন্দর ডিজাইনের নতুন নতুন স্টোনের কাজ করা বোরকা আনা হচ্ছে এবং অনেক পার্টি বোরকা, স্টুডেন্ট বাজেটের মধ্যে সিম্পল বোরকা, গরমের মধ্যে পরার জন্য সব ধরনের বোরকাই আনা হচ্ছে এবং সব সাইজ অ্যাভেলেবেল আছে। আপনাদের একটা চাইলে একটাও নিতে পারেন, চাইলে দুইটা পাঁচটা যার যে কয়টা ইচ্ছে নিয়ে নেবেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পুরো বাংলাদেশেও হোম ডেলিভারি দিচ্ছি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। ফুল সেট বোরকা একসাথে পাচ্ছেন অফার প্রাইসে। ভিতরে ইনার উপরে কোটি, হিজাব সম্পূর্ণ ফুল সেট একসাথে দেওয়া হচ্ছে। ঢাকার বাইরে ঢাকার মধ্যে আপনারা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করে দিবেন। পছন্দের কালার কালেকশন, নতুন নতুন ডিজাইন সবই পাবেন অফার প্রাইসে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে ঝটপট করে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। ভিতরে ইনার উপরে কোটি, হিজাব সম্পূর্ণ ফুল সেট একসাথে দেওয়া হচ্ছে আপনাদের। যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। বোরকার সব সাইজ অ্যাভেলেবেল আছে, যার যে সাইজ লাগবে সাইজ বলে দিবেন, তাহলেই হবে। শুধু বোরকা না, আমাদের ইউটিউব চ্যানেলে পার্টি হিজাব, ব্যাগ, তারপরে বোরকা সব কিছুই সেল করা হয়। সব কিছুই আপনারা আমাদের কাছে অফার প্রাইসেই পাবেন। যেটা লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন, বোরকার কোনো টাকা অ্যাডভান্স নেওয়া হচ্ছে না। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করবেন। ঢাকার বাইরে ঢাকার মধ্যে আপুরা যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন।
দিলাম না।
আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। আমাদের ফ্যাক্টরি থেকে সরাসরি পুরো বাংলাদেশে ডেলিভারি করা হচ্ছে। খুব সুন্দর ডিজাইনের নতুন নতুন কালেকশন, নতুন নতুন প্রতিটা বোরকা আপনারা আমাদের কাছে অফার প্রাইসে পাচ্ছেন। আপনাদের পছন্দ মতো প্রতিটা বোরকার ভিডিও, ছবি সব কিছু দিয়ে দিয়েছি। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইনে অর্ডার করবেন, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। পছন্দের কালার কালেকশন, নতুন নতুন ডিজাইন সব কিছু আপনারা আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপুরা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, চাইলে সরাসরি ফোনও দিতে পারেন। সব ধরনের কালার কালেকশন, নতুন নতুন ডিজাইন সব কিছু আপনাদেরকে অফার প্রাইসে দিচ্ছি আমরা। পছন্দের প্রতিটা কালার কালেকশনের ভিডিও, ছবি আমাদের চ্যানেলে দেওয়া আছে।